আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগতম আমাদের YouTube চ্যানেলে। আজকে আমাদের দুই পয়েন্ট থেকে ডাব লোড হবে। নদী পথে অলরেডি ডাব আসছে, এগুলো উঠা উঠায় আমাদের গোডাউনে রাখা হইতেছে। ডাবের কোয়ালিটি দেখুন আর ডাবের সাইজ দেখুন, এগুলো আজকেই কাটা হইছে, একদম তাজা ডাব। এটা হলো আমাদের ফার্স্ট গ্রেডের ডাব, একদম কোয়ালিটি ফুল, যেটার মধ্যে আপনার এইট্টি ফাইভ পার্সেন্ট মাথি থাকবে, এইট্টি ফাইভ পার্সেন্টের উপরেও থাকে অনেক সময়, তবে এইট্টি পার্সেন্টের নিচে কখনোই না। এটা আমাদের ফার্স্ট কোয়ালিটির ডাব। আর বরিশালের ডাবের তো একটা আলাদা কদর আছে, সবাই জানেন, এটা আলাদা করে বলার কিছু নাই। এটার মানে কোয়ালিটি, এটার পানি, এটার সাইজ সব কিছুই বেস্ট। আর আমরা বেস্টটা দেওয়ারই চেষ্টা করি সব সময়। তো যারা আমাদের থেকে ডাব নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আমাদের মধ্যে আমাদের এর মধ্যে দুইটা ডাবের কোয়ালিটি, একটা হলো ফার্স্ট গ্রেড, একটা হলো সেকেন্ড গ্রেড। যেটার মধ্যে সেকেন্ডের মধ্যে সিক্সটি ফাইভ পার্সেন্ট মাথি থাকবে, আরগুলো ছোট থাকবে, বাট ক্যাট সাইজ থাকবে না। আর আজকে যেহেতু লোড পয়েন্ট আমরা প্রতিনিয়ত লোড করি পাঁচটার পরে, কারণ ডাব কেটে নিয়ে আসতে নিয়ে আসতে অলরেডি অনেক সময় হয়ে যায়। তো আজকে তাড়াতাড়ি আসার কারণে আশেপাশে ঘুরতেছিলাম, তখন দেখলাম একটা ছোট ভাই বড়শি নিয়ে মাছ ধরতেছে। একটা মাছ পাইছিল, বাট দেখতে পারি নাই, বাসায় পাঠাই দিছে।
গাউ হয়, গাউ হয় না।
তো আমাদের ডাব লোড হওয়া শুরু হয়ে গেছে, গাড়িতে ডাব উঠানো শুরু হয়ে গেছে। তো আমাদের ডাবের সাইজ কোয়ালিটি আপনারা দেখতে পাইতেছেন কীরকম। তো আমাদের থেকে যারা ডাব নিয়ে ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। আর সবসময় বলি যে জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি। আর এখন যেহেতু ডাবের ওই আগের যে দুই এক মাস আগে যে সিজনটা চলছে ওই সিজনটা এখন নাই। সো মানে ডাবে এখন আর কেউই পাঁচ টাকা দশ টাকা বিজনেস করে না, দুই টাকা তিন টাকা করতে পারে বেশি হলে, এর বেশি কেউই করে না। এটা যারা ব্যবসা করেন তারাও জানেন ভালোভাবে। যারা আগে মানে আড়তে বিক্রি করতেন, যারা একদম মাঠ পর্যায়ে বিক্রি করতেন, তারা আগে যেই লাভটা করতে পারতেন সেটা এখন পারেন না। সো আমার এইখানে মানে আমার ভিডিওতে যারা ভিউয়ার তাদের সম্পর্কে আমার খুব ভালো আইডিয়া আছে তারা কারা। ম্যাক্সিমাম ছোট ব্যবসায়ী বা বড় ব্যবসায়ী এরাই আমাদের ভিডিও দেখেন, যেটা আমাদের জন্য খুবই খুবই ভালো লাগার বিষয়। আমরা তরমুজ নিয়েও অনেক ভিডিও করছি, তো আমাদের তরমুজের ভিডিওগুলো আপনারা অনেক ভালো লাগছে আপনাদের কাছে, আপনারা সাড়া দিছেন। তো তরমুজ নিয়ে এইবার আমাদের বিগ বিগ প্রজেক্ট আসতেছে, যাদের তরমুজ দরকার তারাও আমাদের নাম্বার রেখে দিতে পারেন, তরমুজে যোগাযোগ করবেন, যত তরমুজ লাগে দেওয়া যাবে, খুবই কম রেটে ইনশাল্লাহ। আর ডাবের কোয়ালিটি দেখুন মাশাআল্লাহ, একদম কোয়ালিটিফুল, একদম কোয়ালিটিফুল ডাব। আর এই ডাবটা তো আমি হাত দিয়ে, এক হাত দিয়ে মানে জাগাইতে গেলাম তো আমার হাত ব্যথা হয়ে গেছে, এত বড় ডাব মাশাআল্লাহ। এভারেজ সাইজ অনেক ভালো, অনেক ভালো, যেটা আসলে বারবার বলাটার দরকার হবে না। তো এই আমাদের দ্বিতীয় পয়েন্টে আসছি, দ্বিতীয় পয়েন্টের ডাবগুলো একটু দেখেন, সাইজ দেখেন, কালার দেখেন। যদিও এখানে আসতে আসতে রাত হয়ে গেছে, যে কারণে লাইটের আলো, একটা এনার্জি বাল্ব, আরেকটা হলো ফোনের ফ্ল্যাশ, দুইটা মিলাইয়া আপনার কালারটা পারফেক্ট কালার যেটা ওইটা বোঝা যাইতেছে না। বাট আমাদের এইটাও আজকেরই কাটা ডাব, একদম ভালো মানের। আর অনেক সময় কিছু কিছু ডাবে একটু ডিসকালার দেখতে পাবেন, কারণ ওইটা হয় যে যেই ডাবটা একটু দূরে দিয়ে কাটা হয়, অনেক দূর থেকে কেটে তারপরে গাছ থেকে নামানো হয়, ওইখান থেকে আবার নৌকায় উঠানো, নৌখান দিয়ে আবার মনে করেন আমাদের গোডাউনে উঠানো হয়। এইসব কারণে কিছু কিছু ডাবে অনেক সময় একটু দাগ থাকে, বাট আমাদের ম্যাক্সিমাম ম্যাক্সিমাম ডাব আমাদের একদম তাজা থাকে, যেদিন কাটি ওদিনেরই থাকে।
দাও, তুমি টান দাও ভাই।
তো যারা আমাদের থেকে ডাব নিয়েছেন তারা তো আমাদের এই সম্পর্কে, ডাব সম্পর্কে জানেনই। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।